খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক, আটক এক। এবার তারকেশ্বর তেঘরি কালী মন্দিরের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত তেঘরি গ্রামে। জানা গেছে, তেঘরি গ্রামে প্রায় 200 বছরের পুরনো কালী মন্দির দখলকে ঘিরে একটি গণ্ডগোল বিষয়ে সাময়িক নির্দেশ জারি করেছিল মহামান্য আদালত। চন্দননগর মহকুমা আদালতের নির্দেশে চলতি মাসের 21 ও 24 তারিখ দুটি নির্দেশিকা জারি করা হয়। নির্দেশিকায় 19শে জুন 2024 পর্যন্ত হালদার পরিবার নিত্য পুজো এবং বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পায়। আদালতের নির্দেশ অনুযায়ী আজ পুজোর কাজ শুরু করার কথা হালদার পরিবারের। আর এই চিত্র সংগ্রহ করতে গেলেই সন্দীপ হালদার নামে এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। যদিও ঘটনার পর হালদার পরিবারের বিরোধীদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় সাংবাদিক মহলের এক ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করেছে চটজলদি। পুলিশের এই অ্যাকশনের জন্যে খুশি সংবাদ মহল। তারা চান ঘটনার সাথে জড়িত বাকিদেরও খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। শুনুন পরিবারের লোকজন কি বলছেন, দেখতে থাকুন।
আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে সন্দীপ আজ খবর করতে গেছিলো। ঝামেলা কদিন ধরে চলছিল, এটা নিয়ে খবর করতে গেছিলো। ওরা চাবিটা খুলে দিয়েছে, পুজো টুজো সব করলো, চাবিটা দিয়ে দিয়েছে আবার ওরা। সেই কারণে সন্দীপের ফোন টেনে ওকে খুব মারধর করা হয়েছে।
কি অবস্থায় আছে এখন?
ওখানে প্রশাসন থাকা শুদ্ধ কিচ্ছু করেনি, প্রশাসন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ওখানে কটা লোক মারধর করেছে, অশিস কর্মকার, শ্যামল গড়াং, বাবলু ঘোষ আর অরূপ ঘোষ, এরাই ধরে ওকে মারধর করেছে, ঠেলে ফেলে দিয়েছে, ফোনে ক্যামেরা ভেঙে দিয়েছে।
হুম।
এখন এই অবস্থায় আছে।
আর কিভাবে মেরেছে?
মাথায় মেরেছে বাঁশ দিয়ে।
আর এখন কি অবস্থায় রয়েছে?
এখন আছে, এখন ওকে সিটি স্ক্যান করতে বলেছে, কথা বলতে পারছে না তো।
আপনারা কি চাইছেন?
কি চাইছি, প্রশাসন থাকা সত্ত্বেও যদি আমাদের কোনো প্রাইভেসি না হয় তো প্রশাসন কী কাজে আমাদের? প্রশাসন হাতে চুড়ি পরে বসতে পারে, প্রশাসন আমাদের কোনো সেফটি না দিতে পারে, প্রশাসন কী কাজে? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটা সাংবাদিককে মারা হচ্ছে, প্রশাসন দাঁড়িয়ে দেখছে। আপনারাও তো সাংবাদিক, কাল তো আপনাদের গায়ে হাত দিতে পারে, তখন তো প্রশাসন দাঁড়িয়ে দেখবে। আমরা বলছি আমরা তো কোনো ঝুট ঝামেলা করিনি, তাহলে ওরা কেন ঝামেলা করবে? ঝামেলা শুদ্ধ কেন প্রশাসন দাঁড়িয়ে দেখবে? তাদের কি দায়িত্ব? তাদের কি কোনো দায়িত্ব নেই আমাদের প্রতি?
আপনার নাম?
কৃতিকা হালদার।
কৃতিকা হালদার।